হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে কিন্তু আমরা কথা বলবো আপনার স্ত্রীকে কিভাবে আপনি বেশি বেশি সুখ দিতে পারবেন, আপনার লিঙ্গকে কিভাবে আপনি লম্বা এবং মোটা করতে পারবেন, সাথে সাথে টাইম ডিউরেশনটা কিভাবে বৃদ্ধি করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে। যাদের একেবারেই নিস্তেজ সহবাসে গেলে সময় পান না, মোটামুটি আপনারা একটা সময় পান, তাদের জন্য মূলত আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আজকে। যারা আপনারা আপনাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ থাকার ফলে আপনার স্ত্রীর কাছে যেতে ভয় পান, লজ্জা পান, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন ড্রাগন, যেটা jambukondam নামে পরিচিত। আপনার এই যে কন্ডমটি, এটা কিন্তু ছয়, সাত, আট, নয় পর্যন্ত তাদের লিঙ্গটি তারা ইজিলি ইউজ করতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির যে কন্ডমটি সেটি, এবং খুবই ফ্লেক্সিবল এবং খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনার দুইটা হোল দেওয়া থাকে, একটা ভিতরে লিঙ্গ পরিধান করতে হয়, একটা ভিতরে আপনার অন্ডকোষটি পরিধান করে দিয়ে আপনি কিন্তু লক করে রাখতে পারবেন। সামনে এক ইঞ্চি ভরাট থাকে, এক ইঞ্চিরও বেশি, প্রায় দুই ইঞ্চির মতো ভরাট থাকে। সাথে সাথে আপনি যখন এটা পরিধান করবেন, আপনার লিঙ্গ যদি হয় ছয় ইঞ্চি, এটা পরিধান করলে হয়ে যাবে আট ইঞ্চি। আপনার লিঙ্গ যদি হয় আট ইঞ্চি, এটা পরিধান করলে হয়ে যাবে দশ ইঞ্চি। খুবই উন্নত মানের এই কন্ডমটি পরিধান করে সহবাসে গেলে আপনার স্ত্রীকে কিন্তু অনেক বেশি তৃপ্তি এবং অনুভূতি দিতে পারবেন, ফিলিংস দিতে পারবেন, যার ফলে আপনার স্ত্রীর সাথে আপনার যে সমস্যাগুলো রয়েছে সেটা কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। খুবই উন্নত মানের এই কন্ডমটি পরিধান করলে আপনার লিঙ্গকে সতেজ এবং মজবুত, সাথে সাথে বড় দেখাবে, যেটা আপনার সঙ্গী কিন্তু পছন্দ করে। অনেকে আছেন আপনার সঙ্গীর কাছে যেতে পারেন না, যে আপনার লিঙ্গটি ছোট, দুই চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, তাদের জন্য মূলত এই প্রোডাক্ট। এটা কিন্তু পরিধান করে আপনার লিঙ্গটি মোটা হয়ে যাবে অলমোস্ট ছয় থেকে সাত ইঞ্চি এবং লম্বা হয়ে যাবে আট ইঞ্চি নয় ইঞ্চির মতো। আর আপনি কিন্তু আপনার স্ত্রীর সামনে বাঘের মতো আচরণ করতে পারবেন এবং আপনি সারা রাত ধরে আপনার স্ত্রীর সাথে মজা করতে পারবেন। আপনি কিন্তু আপনার স্ত্রীকে অনেক বেশি বেশি মজা এবং তৃপ্তি দিতে পারবেন এই কন্ডমটি ব্যবহারের মাধ্যমে। এটি কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট, ওয়াশ করে করে অলমোস্ট দুই থেকে তিন বছর ইউজ করা যায়। এই প্রোডাক্টটি কিন্তু লক সিস্টেম ছিঁড়বে না, নষ্ট হবে না, ফেটে যাবে না। দীর্ঘদিন ইউজ করার জন্য এই প্রোডাক্টটি মেডিকেল সিলিকন দিয়ে তৈরি হয়েছে, যার ফলে কোনো রকম ক্ষতিকারক দিক নেই, আপনার সঙ্গীর কোনো রকম ক্ষতি বা কোনো রকম সাইড ইফেক্ট কিন্তু এতে নেই বললে চলে। আপনার সঙ্গে পেইন হবে না, ব্যথা হবে না, আপনার সঙ্গে কিন্তু অনেক বেশি ফিলিংস বা অনুভূতি নিতে পারবে, কারণ এটার গায়ে কিন্তু ড্র কাটা ড্র কাটা ভেনারিসের মতো দেওয়া রয়েছে। এটা যদি পরিধান করে আপনি সহবাসে যান, আপনার স্ত্রী বুঝতেই পারবেন আপনি কিছু পরিধান করে আছেন কিনা। সো যারা নেবেন কল দিবেন।